বিহার নির্বাচনের আর দুই একদিন বাকি আছে, আপনারা জানেন। আমি একটু বিহারের আপনাদের আপডেটটা দিয়ে নিই। বামেদের যে সমস্ত প্রার্থীরা সেখানে দাঁড়িয়েছে, কীরকম উন্মাদনা তাদের প্রার্থীদের ঘিরে এবং জেতার মতো পরিস্থিতি কারোর আছে কি না, আপনাদের একটা ছবি দেখাবো। নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, যে চারটি কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দিয়েছে তার মধ্যে মাঞ্ঝি একটা অন্যতম কেন্দ্র। হ্যাঁ, বিহারের মাঞ্ঝি কেন্দ্রে দাঁড়িয়েছেন সত্যেন্দ্র যাদব এবং তার সমর্থনের একটা ছবি, তার জনসভাকে ঘিরে কর্মীদের উন্মাদনা এবং সাধারণ মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষ কিভাবে সেখানে ভিড় জমিয়েছেন এবং কি বিপুল উন্মাদনা, সেই ছবিটা আগে একটু দেখে নিন, তারপরে আসছি বিস্তারিত খবরে। দেখুন, এই যে বিপুল উন্মাদনা দেখছেন সদস্য সমর্থকদের এই মাঞ্ঝি কেন্দ্রে প্রার্থী যিনি সত্যেন্দ্র যাদবকে ঘিরে, তার কারণ আছে নির্দিষ্টভাবে। আমি বিস্তারিত বললেই সেটা পরিষ্কার হবে। দু হাজার সালে এই কেন্দ্র থেকেই জয়লাভ করে নির্দল প্রার্থী। দু হাজার পাঁচ এবং দু হাজার দশে এই কেন্দ্র থেকে জয়লাভ করে জনতা দল ইউনাইটেড, মানে এখন হচ্ছে গিয়ে যারা ওই এনডিএ জোটে রয়েছেন, এবং দু হাজার পনেরোতে জয়লাভ করে জাতীয় কংগ্রেস ভারতের। দু হাজার কুড়ি সালে এই কেন্দ্রে কিন্তু জয়লাভ করছে সত্যেন্দ্রনাথ যাদব সিপিআইএমের। সুতরাং সেই জেতা ক্যান্ডিডেট এবারে দু হাজার পঁচিশের নির্বাচনেও লড়াই করছেন। সুতরাং তার একটা বিপুল উন্মাদনা এই যে চোখে পড়ল, তার পিছনের কারণ এটাই যে তিনি সিটিং এমএলএ এবং দু হাজার কুড়ি সালে তিনি যাকে হারিয়েছিলেন তিনি হচ্ছে একজন নির্দল প্রার্থী। জনতা দল ইউনাইটেড কিন্তু সেখানে দ্বিতীয় স্থানে ছিলেন না। সত্যেন্দ্র যাদব সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে জয়লাভ করেছিলেন, মোট ভোট পেয়েছিলেন উনষাট হাজার তিনশো চব্বিশ ভোট। এবং নির্দল প্রার্থী রানা প্রতাপ সিংহ যাকে তিনি পরাজিত করেছিলেন, তিনি একুশ শতাংশ ভোট পেয়েছিলেন, মোট ভোটের সংখ্যা ছিল তেত্রিশ হাজার নশো আটত্রিশ। এই হচ্ছে গিয়ে এই মাঞ্ঝি বিধানসভা কেন্দ্রের টোটাল চিত্র শেষ ইলেকশন অর্থাৎ দু হাজার কুড়ির। সুতরাং দু হাজার পঁচিশ আলাদা একটা উন্মাদনা এখানে বইছে এই কারণে যে মহাগঠবন্ধন হয়েছে, সেখানে যদিও কিছু ক্ষেত্রে মনোমালিন্য এসেছে, সিপিআইএম এখানে তাদের অন্তত এই জোট রাজনীতির স্বার্থে কিছুটা তারা ছেড়েছে, স্যাক্রিফাইস করেছে। কংগ্রেস এবং আরজেডি প্রধান যে দুটি দল, তাদের সাথে একই সাথে এবারে এখানে কিন্তু বিধানসভা নির্বাচনে বড় একটা ফ্যাক্টর মুকেশ সাহানি। তো মুকেশ সাহানির হচ্ছে গিয়ে ভিআইপি পার্টি মানে বিকাশশীল ইনসান পার্টি, এরা কিন্তু বিভিন্ন কেন্দ্রে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করবে এবং শেষ পর্যন্ত মুকেশ সাহানি তারা যে আসনের দাবি করেছিলেন সেখান থেকে হয়তো একটু ফ্লেক্সিবিলিটি দেখিয়ে কিছু কম আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং আরেকটা যে তিনি উপমুখ্যমন্ত্রীর দাবিদার হিসাবে এই নির্বাচনে লড়াই করবেন সেটা তিনি খোলাখুলি বলেছেন এবং তেজস্বী যাদবের দল আরজেডি সেটা কিন্তু মেনেও নিয়েছে। সুতরাং নির্বাচনটা এবারে কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ এবং রোমাঞ্চকর জায়গায় যাচ্ছে, কারণ কংগ্রেস কিন্তু এখানে যথেষ্ট সিরিয়াসলি এবারে নিয়েছে এবং এই মহাগঠবন্ধনের পিছনে কংগ্রেসের তরফ থেকে রাহুল গান্ধী যেভাবে সেখানে মাটি কামড়ে পড়ে রয়েছে, তেজস্বীকে সাথে নিয়ে একটা সমন্বয় রক্ষা করবার চেষ্টা করছে এবং সাধারণ ভোটারদের মাঝে গিয়ে যেভাবে তিনি একেবারে তাদের কাছের মানুষ, পাশের মানুষ, এটা প্রমাণ করবার চেষ্টা করছে আপ্রাণভাবে, তাতে কিন্তু ফল মিলছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সভা সমিতিতে উপচে পড়া ভিড় এবং এই সিপিআইএমের জন্যও কিন্তু সেটা যথেষ্ট ডিভিডেন্ড দেবে, কারণ যেহেতু মহাগঠবন্ধনে এই সিপিএমে রয়েছে এবং সিপিআইএমএল যেহেতু সেখানে আরেকটা বড় দল এবং তারা কুড়িটা আসনে লড়াই করছে, সুতরাং সবাই এখানে যেভাবে জোট রাজনীতির একটা বাধ্যবাধকতা হিসাবে সবাই সবার পাশে দাঁড়াচ্ছে এবং এই এনডিএ জোটকে মূলত বিজেপির বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে যাতে তাদেরকে হারানো যায় সেই প্রতিশ্রুতি সবাই কিন্তু দিচ্ছে এবং জনগণকে একটা আস্থা দিচ্ছে যে তারা এখানে বিকল্প শক্তি হিসাবে উঠে আসছে এবং এই আজকে যারা ক্ষমতাসীন নীতিশ কুমারের সরকারকে টলিয়ে দিয়ে আসবে নতুন মহাগঠবন্ধনের সরকার, যেখানে মুখ্যমন্ত্রীর দাবিদার অবশ্যই তেজস্বী যাদব। কংগ্রেস ভালো ফলাফল করবে এখানে পরিষ্কার, বামেরাও কিন্তু যথেষ্ট আশা জাগাচ্ছে বিভিন্ন সভা সমিতিতে যে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি এবং বিভিন্ন সভা সমিতিতে যে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি তা মাথায় রেখে এটা বলা যায় সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া আমরা পাচ্ছি সেখানে বামেরা কম আসনে মানে সিপিআইএম কম আসনে লড়লেও একটা সম্মানজনক ফলাফল হবে এটা কিন্তু সবাই পক্ষান্তরে বলছেন এবং এটা আমরা নির্বাচনে ছ তারিখে প্রথম দফার নির্বাচন রয়েছে, সেটাতে নিশ্চিতভাবে লক্ষ্য থাকবে এবং সার্বিক ফলাফল কী হয় তাও আপনাদের সামনে নিশ্চিতভাবে উঠে আসবে। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।